তোমার সাথে গল্প করতে। জলদি জলদি জয়েন হয়ে যাও, কোথায় আছো সকলে? কোথায় সব সকলে? জলদি জলদি জয়েন হয়ে যাও, আমি এসে গেছি। অনেকদিন পরে আসলাম। আর কলকাতাতে এত টেম্পারেচার, তোমাদের ওখানে টেম্পারেচার কত কমেন্ট করে জানিও। আমাদের এখানে প্রচণ্ড টেম্পারেচার। সিস্টার রাজ করো প্লিজ। তো স্বপ্না চৌধুরী, কেমন আছো বলো? কেমন আছো বলো? সকলকে গুড ইভিনিং আর অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে এসে জয়েন করার জন্য। কোথায় সবাই? জলদি জলদি জয়েন হয়ে যাও। সেই একই কথা, একই কথা, প্লিজ এক কমেন্ট করো না। কোথায় সকলে? জলদি জলদি জয়েন হয়ে যাও। Good evening.
मेरे प्यारी सिस्टर बांके करो ज़रा प्लीज। একই একই, তুমি যখনই আমি লাইভের মধ্যে আসি সেই একটাই কমেন্টই করো, আর কি কিছু কমেন্ট করার থাকে না? একটা কমেন্টই করো শুধু। তোমাদের ওখানে গরমের টেম্পারেচার কত বলো? আমাদের এখানে প্রচণ্ড টেম্পারেচার আর বীভৎস গরম। তাও এখন একটু ওপরে বলে, আমাদের চারতলার ওপরে বলে এখন একটু তবু হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে, মানে পাখা অফ করেও থাকা যাচ্ছে আর কি। কোথায় সবাই? জলদি জলদি জয়েন হও। ফোন ঢুকছে আমার আবার। এক মিনিট। সরি এভরিওয়ান, একটুখানি হোল্ড করতে হয়েছিল। অ্যাকচুয়ালি কি বলতো, একটা ফোন হলে যা হয় আর কি, আমার একটা ফোনই তো, এর মধ্যে লাইভ চালু করলে আবার কল ঢুকলে আবার আমাকে রিসিভ করতেই লাগে। মানে অ্যাকচুয়ালি আর্জেন্ট কল হলে, এমনি না হলে ধরতাম না। তো কোথায় সকলে? জলদি জলদি জয়েন হও। আর তোমাদের কাছে হোল্ড করার জন্য অনেক অনেক সরি গো, হোল্ড করলাম একটু আর্জেন্ট ফোনের জন্য।
Sourav Dutta, hi, hello, কেমন আছো বলো? আর ফার্স্ট টাইম আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমার বাড়ি কোথায়? বাড়ি আমি কলকাতায় থাকি, ঠাকুরপুকুর। তোমার বাড়ি কোথায় বলো? শিলিগুড়ি, ও মা, খুব সুন্দর জায়গা। তাহলে একবার যাবো শিলিগুড়ি ঘুরতে, তখন তোমার সাথে কন্ট্যাক্ট করব। শিলিগুড়ি তো খুবই সুন্দর জায়গা, আমার তো বেশ ভালো লাগে। হুম হুম, শিওর, একদম একদম, অবশ্যই যখন যাবো তোমার সাথে কন্ট্যাক্ট করব। তোমার এজ কত? 23, 23 my age. 24। ও মা, এক বছরের বড় তুমি, খুব ভালো।
তোমার বেবি আছে? না গো, বেবি হয়নি এখনো। সৌরভ যাদব, করি মোটি। আমাকে দেখে মোটা মনে হচ্ছে? হ্যাঁ, একটু মোটা হয়ে গেছি, কিন্তু খুব মোটা না গো। তোমরা যেই নামেই ডাকবে আমার সেই নামটাই ভালো লাগে। সেই মোটি বলো, ঢেপসি বলো, হাতি বলো, যা খুশি বলো, কারণ তোমরাই হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার, তো তোমরা যা নামে ডাকবে তাই ভালো। आप अच्छी हो? हाँ, हम अच्छी हूँ। হিন্দি ছাড়া বাংলায় বলো। আমি হিন্দি বুঝতে পারি কিন্তু অতটা বলতে পারি না, অতটা হিন্দিটা আমার আসে না, মানে আমি বুঝতে পারি সমস্তটা, বলতে পারি কিন্তু থোড়া থোড়া। তোমার নাম্বার দাও না। নাম্বার এই সোশ্যাল মিডিয়া, এখানে আমি নাম্বার দেবো? मुझे नहीं आती बांग्लादेशी का भाषा, मुझे नहीं आती बांग्लादेशी की भाषा। बांग्लादेशी का भाषा, बांग्लादेशी का मतलब बांग्लादेश में इंडिया, ভারত, ভারত, বাংলাদেশি তো নয়। হ্যাঁ, বাংলাদেশি তো বাংলা, ইন্ডিয়াতেও বাংলাই। তাহলে টেলিগ্রাম আইডি, টেলিগ্রাম আইডিও সঞ্চিতা সাহুই আছে, সঞ্চিতা সাউ টেলিগ্রাম আইডি। টেলিগ্রামের থেকে তুমি ইনস্টাগ্রামে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ইনস্টাগ্রামে আছে Sanchita daily vlog, Sanchita Sau, দেখে দেখে নাও, যাও আর মানে ঝটপট একটা ফলো করে দাও। মুঝে হিন্দি আতি হ্যায়। হ্যাঁ, হিন্দিতেই বলো তুমি।
ওকে, thank you. তাড়াতাড়ি যাও, ইনস্টাগ্রামে যাও আর ইনস্টাগ্রামে ফলো করো, ফলো করো ইনস্টাগ্রামে Sanchita daily vlogs, Sanchita Sau আছে লেখা সেটা। হাজব্যান্ড কি করে? হাজব্যান্ড ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করে। যদি কোনো ডেকোরেশনের কাজ থাকে তোমাদের বাড়িতে বলবে, আমার হাজব্যান্ড যে করে দিয়ে আসবে। मुझे आपकी भाषा समझ नहीं आ रही। কি করব আমি? আমি হিন্দি অতটা বলতে পারবো না তো। আমি বুঝতে পারছি কি তুমি কি বলতে চাইছো যে আমার ভাষা তোমার বুঝতে সমস্যা হচ্ছে। কিছু করার নেই গো। আজকে গরম কেমন? বীভৎস গরম, বীভৎস গরম। তাও আমরা চারতলায় থাকি বলে এখন একটুখানি হাওয়া দিচ্ছে, কিন্তু সারাদিন তো অতটা হাওয়া দেয়নি আজকে। আর আমাদের চারতলাতে ভালোই হাওয়া দেয় মোটামুটি, কিন্তু পাখা চালাতে লাগে না হাওয়া দেয় যখন। কিন্তু বাইরে তো বীভৎস গরম। আমাদের এখানে আজকে টেম্পারেচার হচ্ছে 34। তোমাদের ওখানে কত টেম্পারেচার বলো? मुझे वाली भाषा बोलना नहीं आती। কলকাতাতে তো খুব গরম। একদম একদম। তাও আমরা মধ্য কলকাতাতেও থাকি না বলে তাই জন্য হচ্ছে অতটা গরম লাগে না। আমরা বেহালার দিকে থাকি তো, টালিগঞ্জ বেহালা এই দিক সাইডে থাকি, তো ওই জন্য 34ই আছে আপাতত। কিন্তু মধ্য কলকাতার দিকে গেলে ধরো মানে একদম টাউনে, তখন একটু আরও বেশি হবে। আমাদের 30। হ্যাঁ, শিলিগুড়ি, শিলিগুড়িতে তো ভালোই লাগে। শিলিগুড়ি, তারপর দার্জিলিং, এই দিকগুলোতে না এই গরমকালে যেতে খুব ভালো লাগে। এখন 28। এখন আমি একটু আগেই দেখলাম 34ই আছে, মানে ভালোই গরম আছে। খেলা হবে, নরেন্দ্র মোদির সাথে খেলা হবে। একদম একদম, খেলা তো হচ্ছে। আবার কি খেলা হবে? খেলা তো হচ্ছে। এমডি মিলন মিহা, আসো খেলা হবে। সেটা আবার কি?
কোথায় সকলে? জলদি জলদি জয়েন হও। কোথায় সকলে? জলদি জলদি জয়েন হও। আমি এসে গেছি, অনেকক্ষণ আসলাম, তোমাদের কারো পাত্তাই নেই। হাই সাবির আমিন, হাই বৌদি, কেমন আছো? ভালো আছি গো, তোমরা কেমন আছো? আর আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলকে জানাই গুড ইভিনিং। আমরা 20 কোটি মানুষ, আমাদের সাথে খেলা হবে, তাই ভালো তো। আচ্ছা, তুমি খুব হট। ও মাই গড, তুমি খুব হট। ও মাই গড। হাই বৌদি, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? সাবির আমিন, তার জন্য মনে হয় বেশি গরম ওদিকে। ও তাই? এমনিই গরম, এখন গরম এমনিই থাকবে। বৈশাখ জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, ভাদ্র মাস এখন গরম। সরি সরি, লোডশেডিং হয়ে গেছে। আমাকে একটা কথা বলো। এসব কি, এইসব মানে কি কমেন্ট এগুলো? এসব কি কমেন্ট? কারেন্ট চলে গেল। লাইভ তো অফ করা যাবে না। বলো না, বললাম তো, এসব কি কমেন্ট? এগুলো কোনো কমেন্ট হলো? একটা ভদ্র বাড়ির ছেলে এইসব কমেন্ট করতে পারে? আমার তো জানা নেই। ভেবে চিন্তে কমেন্ট করো।
বলো না, বলো না, কি আর বলবো। এইসব কমেন্টের আমার কাছে কোনো উত্তর নেই, তাতে তোমরা খারাপ ভাবো বা ভালো ভাবো, যা খুশি ভাবতে পারো। Hi, hello sir, hi, hello, অনেক অনেক welcome আমার লাইভে আসার জন্য। আর লোডশেডিং হয়ে গেছে, আমাকে কি দেখা যাচ্ছে ঠিকঠাক? আর আমার ভয়েস কি ভালোভাবে শোনা যাচ্ছে? কমেন্ট করে জানিও, কারণ আমার ওয়াইফাই তো যেহেতু কারেন্ট চলে গেছে, ওয়াইফাই অফ, মানে অফ হয়ে গেছে, ফোনের ডাটা চলছে, জানি না কতটা কি পরিষ্কার আসছে বা দেখা যাচ্ছে। কমেন্টে জানাও যে voice and picture neat and clean আছে নাকি। বাটি বন্ধ করেন, সেটা আবার কি? বাটি আবার কি? বুঝলাম না। ঘরের বাতি বন্ধ করেন। ঘরের বাতি বন্ধ করলে তো তোমরা আমাকে দেখতেই পাবে না গো। দেখো দেখো কি বলে, দেখো আমার দেখবে, দেখো বন্ধ করলে দেখতে পাবে আমাকে, শুধু আধা আধাই দেখতে পাবে। আর এমন সময় আমি যেদিনকে আসবো লাইভের মধ্যে হয় নেটওয়ার্কের সমস্যা থাকবে, নয় এই দিক ওই দিক কিছু না কিছু একটা থাকবে। দেখো আজকে কারেন্ট চলে গেল, অথচ ঝড় জল বৃষ্টি কিছুই হচ্ছে না, তার মধ্যেই কারেন্ট চলে গেল। আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের এরকমই সিএসটি লাইন, তবুও ভালো, যতই ঝড় জল বৃষ্টি হোক না কেন কারেন্ট যায় না। ওই কিস কিস দাও প্লিজ, এইসব কমেন্ট করো না। এই কারেন্ট চলে এসছে, তাড়াতাড়ি চলে এলো আজকে না, একদম একদম তাড়াতাড়ি চলে এসছে কারেন্ট। দাঁড়াও আমার নেট চালাই না, ওয়াইফাইটা এখন নেটেই চলুক, এখন নেটটাও তো শেষ করতে হবে না।
কোথায় সকলে? জলদি জলদি জয়েন করো। পাখা চালালে না তোমরা কথা শুনতে পাবে না, ওই জন্য আমি পাখাটাও চালাইনি। কোথায় সবাই? কোথায়, কোথায়, কোথায় সকলে? জলদি জলদি জয়েন করো। চলো তাহলে আজকের মতো এখানেই টাটা, বাই বাই। আবার চলে আসবো কালকে ঠিক এই সময়, ঠিক আছে? 7টা নাগাদ আসবো কালকে আবারও লাইভে। তোমরা সকলে জয়েন হয়ে যেও জলদি জলদি। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই, গুড নাইট। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো, সঞ্চিতা ডেলি ব্লগসের পাশে থেকো। টাটা।
I love you all. আবার দেখা হবে কালকে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ঠিক আছে? টাটা।